আসসালামু আলাইকুম, hello everyone, it's me Suchana, welcome to my new video. সবাইকে ramadan মোবারক। আজকে হচ্ছে প্রথম রমজান আর আজকের ভিডিওটা অনেক স্পেশাল। আমি ramadan এ কি করি, কিভাবে সারাদিন আমার পার হয়, আজকে ভিডিওটা থাকছে তাই নিয়ে। কিন্তু অলরেডি সাড়ে তিনটা বেজে গিয়েছে, একটু পরে ইফতারি বানানো শুরু হয়ে যাবে আর আমি ইফতারি বানাবো, সেটাই আজকে শেয়ার করবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে হচ্ছে আলুর চপ আছে আর এখানে হচ্ছে ডিম চপ, এগুলো হচ্ছে ডিম চপ। আর এখানে পেঁয়াজু করার জন্য আম্মু পেঁয়াজু ডালটা মেখে দিয়েছে পেঁয়াজের সাথে মরিচের সাথে। আর এখানে বেগুনের জন্য বেগুন কেটে দিয়েছে আম্মু।
পেঁয়াজু বানানো শুরু করলাম প্রথমেই, কারণ পেঁয়াজু হতে একটু সময় লাগে। আর আমার ইফতারির মধ্যে সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে বেগুনি। বেগুনি খেতে আমার অনেক ভালো লাগে। বাহিরের বেগুনির থেকে আমার বাসার বেগুনি অনেক ভালো লাগে। আর বাসার পেঁয়াজুটাও কিন্তু অনেক বেশি মজা হয়। বাহিরের পেঁয়াজু, বেগুনি, আলুর চপ কোনোটাই তেমন খাওয়া যায় না।
একদমই গ্যাস নেই, কিন্তু কিছু করার নেই, এখন ইফতারি তো বানিয়ে খেতে হবে। তো জানি না আজকে ইফতারি আজানের আগে বানানো শেষ করতে পারবো কিনা।
অনেকক্ষণ যাবত অপেক্ষা করছিলাম কিন্তু পেঁয়াজু হচ্ছিল না, গ্যাস একদম কমে গিয়েছিল। তারপর আমি ইন্ডাকশন কুকারে চলে আসি। এই তো ভাজা আমার হয়ে গিয়েছে পেঁয়াজুগুলো। তারপর আমি একে একে আলুর চপগুলো দিয়ে দিব। তো এখানে বেসনগুলো আম্মুই গলিয়ে দিয়েছিল। আমি বেসন মেক করতে পারি না, মানে যা যা দিয়ে করতে হয় সেটা আমি ভালোভাবে করতে পারি না এবং থিকনেসটা কীরকম হবে সেটাও আমি বুঝি না, তাই আম্মু সবসময় করে দেয়। এই আলুগুলো সব শেপ আমি করেছিলাম। তো এই তো আলুর চপ ভাজাও হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ডিম চপ। আর আমার বেগুনির পর ডিম চপ খেতে আমার অনেক বেশি ভালো লাগে। বাসারটা তারও বেশি ভালো লাগে, কারণ বাসাতে পুরো একটা হাফ ডিম দেওয়া হয় বা ফুল ডিম দিয়েও করার করা যায়, কিন্তু বাইরের গুলাতে একদম অল্প ডিম থাকে ভেতরে, তাই ভালো লাগে না খেতে। এরপর আমার সবচেয়ে পছন্দের খাবার ইফতারিতে বেগুনি। মানে আমি এক বসে মানে দশ বারোটা বেগুনি খেয়ে ফেলতে পারবো, আমার এত ভালো লাগে। কিন্তু বাসারটা, বাহিরেরটা একদমই ভালো লাগে না। এরপর অনেক টাইপের ফল কেটে রাখা হয়েছিল। আর এখানকার মধ্যে আমার সবচেয়ে পছন্দের ফল হচ্ছে পেয়ারা। তরমুজও ছিল, যেটার ক্লিপ আমার নেওয়া হয়নি। আর আম্মু এখানে ছোলা বুট রান্না করে রেখেছিল। এরপর আমি আমার সবচেয়ে পছন্দের একটা ড্রিঙ্কস, যেটা হচ্ছে লাচ্ছি, সেটা বানাচ্ছিলাম। ইনফ্যাক্ট আমার পরিবার সবারই অনেক পছন্দ, আর ইফতারিতে থাকলে তো কোনো কথাই নেই। শরবত বানানো হয়েছিল, তাও আমি ভাবলাম লাচ্ছিটাও বানিয়ে ফেলি। তো এখানে দুধ, চিনি এবং এটা হচ্ছে বগুড়ার দই। এই দইটা দেওয়াতে না লাচ্ছির টেস্ট অনেক বেড়ে যায়। আর এটা অনেক ঘন ছিল আর অনেক উপরে সর দেওয়া ছিল, তাই টেস্ট অনেক বেশি ভালো হয়েছিল। এরপর পরিমাণ মতো পানিও দিয়ে নিলাম, তারপরে একটু ব্লেন্ড করে নিচ্ছিলাম। অলরেডি ইফতারি টাইম হয়ে গিয়েছে। ফ্লোরে আমি সবগুলো ইফতারি রেখে দিয়েছি, কারণ সেদিন মানুষ বেশি ছিল, একসাথে ইফতারি করতে হলে ফ্লোরে বসেই করতে হবে। এখানে শরবত, লাচ্ছি এবং প্লেটে সবগুলো ইফতারি দেওয়া হয়েছে। এগুলো সব আমার আব্বুই করেছে। আর আজান দিয়ে দিয়েছিল, তাই আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। ইফতারি শেষ করে সবাই নামাজ পড়তে গিয়েছে। নামাজ থেকে ফিরে এসে আব্বু মুড়ি মাখতে বসেছে। মুড়ি মাখা আব্বুর হাতে অনেক মজা হয়। আমরা প্রতি বছরই রমজানে মুড়ি মাখাটা অনেক বেশি খাওয়া হয়, আর আব্বুর হাতে মুড়ি মাখা তো অনেক মজা। যাই হোক, মুড়ি মাখা খেয়ে তারপর চা বানাতে চলে এসেছে আমার বোন। আমি একটু ক্লিপ নিচ্ছিলাম। আর ইফতারির পর চা না খেলে কিন্তু মাথাটা কেমন যেন ব্যথা করে, আমার করে, আমি জানি না সবার করে কিনা। আমাদের মাস্ট ইফতারির পর চা খেতেই হবে। ইফতারির পরে চা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইফতারির পরে চা না খেলে একদমই ভালো লাগে না। আমি মানে ইফতারিতে যতই খাওয়া হোক না কেন বেশি চা আমাকে খেতেই হবে। এখন অলরেডি মাথা ধরে আছে, চাটা খাওয়ার পরে হয়তো একটু ভালো লাগবে। যাই হোক, আজকে অনেক কিছু দেখাতে চেয়েছিলাম, মানে প্রথম রোজার এত রাশ ছিল আর বাসায় গ্যাস ছিল না, সবকিছু মিলে অনেক বেশি ব্যস্ত ছিলাম, ঠিক মতো ক্লিপ নেওয়া হয়নি। জানি না কতটুকু কি দেখাতে পেরেছি, ব্লগটা ভালো লাগবেও কি না আদৌ। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।